আসসালামু আলাইকুম এভরিওয়ান, Rokomari Platform BD র আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। দীর্ঘদিন পর আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি উপস্থিত হলাম। ভিডিওর শুরুতেই হাসি মাখা যে মুখের মানুষটি দেখতে পাচ্ছেন, আজ তাকে নিয়ে কিছু কথা বলবো। আসলে তাকে নিয়ে যাই বলবো না কেন তাই কম হয়ে যাবে। তার নাম হচ্ছে doctor MAB Siddique, colorectal breast and cancer surgeon. এক কথায় আমার কাছে সে বাংলাদেশের মধ্যে বেস্ট সার্জন। ডক্টরদের হাতে সময়টা খুবই কম থাকে, তার মাঝেও স্যার কিছু সময় বের করেই বলল, চলো তোমাদের আজকে ডিনার করাবো আমি। তাই উত্তরার মধ্যে চলে গেলাম ক্যাফেরিওতে। ডিনার করতে গিয়েছিলাম, দেখতেই পারছেন খাবারও খুবই সীমিত আছে, কারণ সবার লাস্ট পর্যায়ে চলে গিয়েছিলাম। ভিডিও করার কোনো প্ল্যানই ছিল না, তাও ভাবলাম যে একটু একটু করে ভিডিও করি। ভিডিও করার সময় স্যারের হাসি মাখা মুখটা দেখতেই পারছেন যে সেও আমাকে দেখা দেখা ভিডিও করছে। মানে আমি স্যারকে বলে দিচ্ছিলাম যে স্যার একটু দেখাবেন এভাবে, স্যার তো কখনো এভাবে ভিডিও করেনি, তাই যতটুকু পারছে আমাকে হেল্প করছে ভিডিও করার জন্য। কেক আমার খুবই ফেভারিট, তাই সবগুলি কেক অল্প অল্প করে নিয়ে নিলাম।
লাস্ট 10 মিনিট, তোমরা যা পারো সব কিছু খেয়ে ফেলো।
ভিউয়ার্স দেখতে পারছেন আমার ভিডিও করা দেখে স্যারও মজা করে বলছে লাস্ট 10 মিনিট আছে, তোমরা যা পারবে সব খেয়ে নাও। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।